এই ফুল গাছটার কেউ নাম জানেন? এই ফুল গাছটা দেখলেন আমার অনেক বেশি ভালো লাগে। আর তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম রাস্তার কোনো একজন অন্য একটা
বাড়ির বা এই যে যে ফুলের দোকানের এইখানের একটা বিড়ালকে খুব বেশি আদর করতেছে, বিড়ালটার সঙ্গে খেলা করতেছে। আর এর পাশে যেতে যেতে আমি দেখলাম ওই যে দূরে একটা বিল্ডিং দেখা যাচ্ছে না, ওইটা পচার স্কুল। হ্যালো, সবাই কেমন আছেন? আমি koli kalpona south Korea থেকে।
পচার চোদ্দ বছর পূর্ণ হলো, মানে হয়ে গেছে। আমরা কিছুই করি নাই, আসলে কিছুই করি নাই। পচা মানে আপনাদের পছন্দের জিও, হ্যাঁ, কিছুই করতে পারি নাই। অনেক চিন্তা করলাম যে কি করব, তা একটা আপু কমেন্ট করলেন যে পিঠা করতে, কেক করব না পিঠা করব চিন্তা করলাম। তো আপুটা বললেন পিঠা করতে, পিঠা একদিন করে নেব।
আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন
যে আমি কত বছর আছি কোরিয়াতে। আমি কখনোই উত্তরটা অনেক কখনো কোনো জায়গায় দিইনি, কিন্তু আজকে উত্তরটা দিয়ে দিই। আমি কোরিয়াতে আসছি ষোলো বছর হয়ে গেছে, মানে আসছি বিয়ে হয়েছে ষোলো বছর হয়ে গেছে, ঠিক আছে? বিয়ে তো বিয়েই, বিয়ে হয়েছে ষোলো বছর হয়ে গেছে। আর এই যে পচার চোদ্দো বছর পূরণ হয়ে গেল। আমরা আপনাদের দোয়াতে আশীর্বাদে ভালো আছি। অনেকে জিজ্ঞাসা করেছেন যে কিভাবে আসছি। একদিন সত্যি সত্যি ভিডিও নিয়ে আসব, অনেক অনেক কথা বলবো, আপনাদের দুলাভাইকে সামনে বসিয়ে অনেক অনেক কথা বলবো, কারণ অনেক বেশি কথা বলতে ইচ্ছা করে। ইদানিং শরীরটাও বেশি ভালো যাচ্ছে না, ডাক্তারের কাছে দেখাতে যাব আগামীকালকে, কিছু পরীক্ষা করার কথা। কিন্তু আমি চিন্তা করতেছিলাম যে আমার গত তিন বছর আগে একটা খুব বড় একটা অপারেশন হয়েছে, মাসের একটু বেশি হবে যে আমার বড় একটা অপারেশন হয়ে গেছে।
তিন বছরে যে এক
এখন তারপরে যে আবার যেহেতু আমার ব্যথা আরম্ভ হয়েছে, সেহেতু আমি চিন্তা করতেছিলাম যে এক আজকে যেখানে আমি বলে আসছি যে আগামীকালকে টেস্ট করাবো বা পরীক্ষা করাবো এখানে, তো আপনাদের দুলাভাই আর আমি আজকে আবার চিন্তা করলাম না এখান থেকে করাবো না, আমি যেখান থেকে অপারেশন করেছিলাম অনেক দূরে আমাদের বাড়ি থেকে, সেখানেই যাব।
দেখেন এইখানে কত সুন্দর সুন্দর টালি, টালির ঘর করার জন্য, বা এই যে বড় বড় দেখেন কি বলে এগুলারে, ওই যে ঘর বাড়িতে দেওয়ার জন্য, বিল্ডিং বা রাস্তা করার জন্য। কি সুন্দর না দেখেন, এই দেখেন ব্রিক, এইটা হচ্ছে এই যে পাথর দেখেন, পাথর পাথর পাথর, একবারে বলতেছে ব্রিক, এখানে লেখা আছে ব্রিক। বা বাবা বাবা, এখানে সমস্ত কিছু লেখা আছে, ফোন নাম্বার সহ সমস্ত কিছু। দেখেন ওইখানে আরো আছে। আর পাশেই দেখেন কত সুন্দর এই ফুল গাছটা, আমার একটা ফেভারিট ফুল।
এই ফুল গাছটা দেখলে আমার না কোথায় যেন বুকের ভিতরে চিনচিন করে, মানে কেমন যেন একটা ভালোবাসার একটা জায়গা তৈরি হয়। আমি এটার নাম জানি না, কিন্তু অসম্ভব ভালো লাগে, কেন যেন ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। এখানে ভবনগুলো অনেক অনেক সুন্দর, অত্যাধিক সুন্দর এখানের টবগুলো। ওয়াও, এখানে একটা ফুল গাছের, প্রচুর ফুল গাছ আছে এখানে। হ্যাঁ, বিড়ালটা খেলা করতেছে, বিড়ালটা খেলা করতেছে, দেখেন। ওয়াও, গোয়াঙি। হ্যাঁ, আমাদের পচা দেখলে এক্ষুনি নিয়ে যাবে এটারে। ও আজ এগিয়ে
그런데요.
ও ওনার না, এই এই যে জায়গাটার যাদের তাদের উনি আদর করতেছে, দেখেন। মজা পাইছে জেমিনেও।
아야, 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 아야.
I I
아야, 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 아야,
আয়া আপা
아야. 꼬미, 꼬미 아야 할 거야?
장난 그러게।
꼬미 아야 할 거야.
এগুলো দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু মোটামুটি বেশ দাম আছে। ওয়াও, ফুল গাছ আরো আছে, সুন্দর সুন্দর ফুল গাছ। 꽃 같아요। আমি যাই, আমার দেরি হয়ে যাবে। কত কিছু দেখতে দেখতে যাচ্ছি, বিচিত্র সব মানুষজন।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি।